না না, স্ক্রিপ্ট ঠিক আছে, কিন্তু আমার প্রবলেম হচ্ছে ডেটটা নিয়ে। আমি চব্বিশ তারিখ কোনোভাবেই পারবো না।
ভাই আসসালামু আলাইকুম।
যদি এই চলে আসছো, আচ্ছা আমি আপনাকে ফোন দিচ্ছি।
আপু ভালো আছো?
কি অবস্থা? হ্যাঁ, এই বসো না, আসতে কোনো সমস্যা নেই তো রাস্তায়?
এই ভালো। না ভাইয়া, সমস্যা হয়নি।
ঠিকঠাক। আমি তোমাকে পিক করতে যেতাম জানো, এই শুটিং এ এত প্রেশার, একটার পর একটা সিন, সব সিনেই তো আমি আছি, বুঝছো না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইয়া ওই যে কোথায় খাবো?
রাতে কোথায় খাবো আমরা? মানে ওই যে গতবার যেখানে খেয়েছি।
গত
ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার।
আহ, ভাইয়া ক্যারেক্টারটা
সেলফি তুলবা তো বলো না কেন? সেলফি তুলি। ক্যাপশন কি দিবা? এটা দুইটা হার্ট চাই,
ক্যাপশন দুইটা হাঁটছে।
যা ইচ্ছা দাও।
ভাইয়া ক্যারেক্টারটা।
হ্যাঁ চলো, ডিরেক্টরের সাথে পরিচয় করে দিই।